24-এর অভ্যুত্থান ব্যর্থতায় পর্যবসিত হয়েছে এই যে বাচ্চা উপদেষ্টা, সমন্বয়ক, এদের লুটপাটের কারণে। আসিফ মাহমুদ সে কেন Switzerland এ গিয়েছিল? Switzerland এ কেন যায় আমরা জানি না। Switzerland এ Swiss ব্যাংকে টাকা রাখার যাদের প্রয়োজন হয় সেখানে অ্যাকাউন্ট খুলতে হলে যেতে হয়। আপনারা উপদেষ্টাদের পেছনে একটু লাগেন, একটু দেখেন, তবে একটা জিনিস দেখা যায়, আপনারা দেখলে ক্লিয়ার হয়ে যাবেন। দেখেন এই যে এই দেখেন, আমরা এই লোকটাকে ধরছিলাম, দেখেন এটা যমুনা টিভিতে নিউজ হয়েছিল, সচিবালয়ের স্টিকারযুক্ত গাড়িতে 2 কোটি টাকা ভর্তি সিমেন্টের বস্তাসহ তিনজনকে আটক করা হয়। এই লোকের নাম হলো মাসুদ, বুঝতে পারছেন? একে আমরা আটক করছিলাম। সিমেন্টের বস্তায় 2 কোটি টাকা কেন বলে? তো এই লোকটাকে আসিফ মাহমুদের দপ্তর থেকে কাজ দেওয়া হয়েছে। দেখেন এদিকে আসেন, আমি দেখাচ্ছি। এই দেখেন, তার কোম্পানির নাম হলো E Learning and Earning Limited, 7 South Kalyanpur, Mirpur. এই প্রতিষ্ঠানকে 8 বিভাগের 48 জেলায় ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সুযোগ সৃষ্টি করার লক্ষ্যে সে এই কাজটা দিয়েছে। এই কাজের ভ্যালু কতটুকু? আমি বেসিসে কথা বলেছি, বেসিসের প্রতিনিধিরা বলছে এই কাজের ভ্যালু 413 কোটি টাকা। এটা এই যে চোর ধরা পড়ছে, দেখেন কতগুলো টাকা নিয়ে এই লোকটাকে এই কাজটা দেওয়া হয়েছে। এত বড় একটা কাজ এমন একটা প্রতিষ্ঠানকে দিয়েছে যে এরকম সিমেন্টের বস্তায় টাকা নিয়ে ধরা খেয়েছিল। আমরা এই জুলাই গণ অভ্যুত্থান নিয়ে একটা ছোট কথা বলি। 24-এ এসে 24-এর অভ্যুত্থান ব্যর্থতায় পর্যবসিত হয়েছে এই যে বাচ্চা উপদেষ্টা, সমন্বয়ক, এদের লুটপাটের কারণে।